ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী বোন, আপনি জানতে চেয়েছেন কোন ধরনের খাবার খেলে সলাতের পূর্বে অজু করতে হয়। এ ব্যাপারে রসুল সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে রসুল সাল্লামকে বললেন যে আল্লাহ নবী, কোন খাবারের কারণে আমাদের অজু ভাঙে? তখন রসুল সাল্লাম বললেন, উটের গোশ খেলে তোমরা অজু করবে। রসুল সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী, ছাগলের গোশ খেলে বা অজু ভাঙে কি? তখন রসুল সাল্লাম তাকে উন্মুক্তভাবে বললেন, চাইলে অজু করতে পারো আর নইলে অজু নাও করতে পারো, এটা কোনো দোষণীয় বিষয় নয়। আর দুধ খেলেও অজু নষ্ট হয় না, উটের দুধ হোক। আর ওটুর দুধের ব্যাপারেও রসুল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওটের দুধের ব্যাপারেও বলা হয়েছিল যে না, উটের দুধ খেলেও অজু ভাঙে না। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা শুধুমাত্র উটের গোশ খেলেই আমরা অজু করতাম, অন্যথায় অজু করতাম না। অতএব এমন কোনো খাবার খাবেন, যদি আপনি আগুনে পাকানো চা খান বা আগুনে পাকানো ছাগলের গোশ, গরুর গোশ এগুলো রান্না করে খান বা পোলট্রির গোশ, তাহলে এতে অজু ভঙ্গ হয় না। শুধুমাত্র যেটা হাদিসের মধ্যে রসুল সাল্লামের উক্তি থেকে, সাহাবা ইকরামের আসার থেকে প্রমাণ হয় যে শুধুমাত্র ওটের গোশ খেলেই আপনার অজু করতে হয়, আর এটাই সুন্নাহ, রসুল সাল্লাম এটাই আদেশ করেছেন। অতএব সলাতের পূর্বে যদি আপনি কোনো খাবার খান, যে খাবার আপনার দাঁতে লেগে থাকতে পারে, মুখে লেগে থাকতে পারে, যেমন বিস্কুট, লজেন্স, আঠা জাতীয় জিনিস বা ক্রিম, এই জাতীয় খাবার যদি আপনি খেয়ে থাকেন, তাহলে সলাতের পূর্বে আপনি ভালো করে মেসওয়াক করে আপনি আপনার মুখকে ধৌত করে নেবেন, দাঁতকে পরিষ্কার করে নেবেন। বিষয়টি স্পষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।